রোযা রেখে কাফফারা আদায় করা সম্ভব না হলে তাহলে কিভাবে কাফফারা আদায় করবে? এক্ষেত্রে যদি পরবর্তীতেও লাগাতার দুই মাস রোযা রাখার সামর্থ্য ফিরে পাওয়ার আশা না থাকে, তাহলে সে অর্থ ব্যয়ের মাধ্যমে কাফফারা আদায় করতে পারবে। এজন্য ষাট জন দরিদ্রকে দুই বেলা তৃপ্তি সহকারে আহার করাবে অথবা ষাট জনের প্রত্যেককে দুই বেলা আহারের মূল্য দিয়ে দিবে। বর্তমানে জনপ্রতি দুই বেলা খাবারের মূল্য একশত পঞ্চাশ টাকা বা দুইশত টাকা ধরা যেতে পারে। এক্ষেত্রে ষাট জনের টাকা বা ষাট জনের খাবার ষাট জনকে যেমন দেওয়া যায়, তদ্রূপ ষাট জনেরটা এক দুইজনকেও দেওয়া বৈধ। তবে শর্ত হলো একদিনে একজনকে একদিনের টাকাই দেওয়া যাবে, দুই তিন দিনের টাকা বা খাবার একসাথে দেওয়া যাবে না, দিলেও সেটা একদিনের জন্য বিবেচিত হবে। আর পুরো কাফফারার টাকা একজন বা দুইজনকে একদিন একদিন করে দেওয়া হোক অথবা সাতজনকে তা দেওয়া হোক, সেটা একসাথে লাগাতার হওয়া জরুরি নয়। সুতরাং সপ্তাহে দুইজন তিনজন করে দিয়ে ষাটজন পূর্ণ করলেও তা সহি হয়ে যাবে। দেখতে পারেন কিতাবুল আসর দুই নং খণ্ড একশত সাত নং পৃষ্ঠা ও একশত একষট্টি নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দুই নং খণ্ড দুইশত ছিয়াত্তর নং পৃষ্ঠা এবং চার নং খণ্ড একশত নয় নং পৃষ্ঠা, আদ্দুররুল মুখতার তিন নং খণ্ড চারশত আটাত্তর নং পৃষ্ঠা ও চারশত উনআশি নং পৃষ্ঠা এবং চারশত আশি নং পৃষ্ঠা।